Tplink ব্র্যান্ডের একটি আটচল্লিশ port ten by hundred switch দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে পুরাতন সুইচ, যার মডেল নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছেন T L hyphen S F one zero four eight S. এটি হচ্ছে মডেল। মডেল লিখে ইন্টারনেটে সার্চ করে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। জাস্ট সুইচের আউটলুক দেখানোর চেষ্টা করছি এবং জানিয়ে দিচ্ছি এই সুইচের প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। প্রয়োজন হলে দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আটচল্লিশ পোর্টের একটি টেন বাই হান্ড্রেড সুইচ। এই সুইচে র্যাক মাউন্ট কিটও অলরেডি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন র্যাক মাউন্ট কিট দেওয়া আছে এবং এটি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। পুরাতন হলেও এটি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। শুধু তাই না, এই সুইচের সাথে আপনার ওয়ারেন্টি স্টিকারও এখনো রয়ে গেছে, সুইচটি এখনো খোলা হয়নি। দেখতে পাচ্ছেন সুইচের কন্ডিশন কেমন। জাস্ট আমরা এখন পিছনের অংশটা দেখানোর চেষ্টা করছি। পিছনের অংশটা এখন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুইচ, যেটি কিনা টিপি লিঙ্কের আটচল্লিশ পোর্টের। এই সুইচ বর্তমানে আমাদের দোকান ল্যাপটপ ভিউ এর স্টকে আছে। আমাদের দোকান কোথায়, দোকানের ঠিকানা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। প্রয়োজন হলে স্ক্রিনশট রাখতে পারেন, যাতে দোকানে আসতে চুল পরিমাণ দোকান চিনতে কোনো প্রকার অসুবিধে না হয়। আশা করব বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে দোকানে আসবেন কিংবা ফোনে যোগাযোগ করবেন। ফোন করার সময় সকাল এগারোটা থেকে রাত আটটা। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট স্টকে আছে। আমাদের ফেসবুক পেজ নাম Laptop View, সেটি ঘাটাঘাটি করে দেখুন ভালো করে। যখন যেটা আমাদের স্টকে থাকে আমরা ফেসবুকে, ইউটিউবে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ।